মুরগিটি বাসায় প্রায় 1 মাসের মতো হয়ে গেছে। আসলে আমারও শরীরটা ভালো না, না থাকার কারণে কিন্তু মুরগিটি কিছু করা হয় না। তো আমার বাচ্চারা কিন্তু মুরগির রোস্ট, মুরগির মাংস বোনা, আলু দিয়ে রান্না করলে কিন্তু অনেক পছন্দ করে। তো আমি আসলে অসুস্থ থাকার কারণে কোনো কিছু করতে ভালো লাগে না, তো এই কারণে কিন্তু মুরগিটি অনেক দিন হয়ে গেছে। তো আমার ছেলে কিন্তু মুরগির রোস্ট সবচেয়ে বেশি পছন্দ করে সাদা পোলাও দিয়ে খাইতে। কয়েকদিন পর পর কিন্তু পোলাও রান্না করি, মুরগির রোস্ট রান্না করি, মুরগি বোনা করি কিংবা আলু দিয়ে রান্না করি, মানে যখন যেভাবে ভালো লাগে তখন এভাবে করি আর কি। তো মুরগি ফ্রিজে বেশি দিন থাকলেও ভালো লাগে না। সাদা মুরগি হইলে আলু দিয়ে ঝোল করি, আর এই মুরগি এমনি তো আলু টালু দিয়ে রান্না করলে ভালো লাগে না, এর মুরগি বোনা কিংবা রোস্ট করলে বেশি ভালো লাগে। বাচ্চারা কিন্তু সব মুরগি পছন্দ করে খাইতে, আমরা না খাইলেও বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করে। তো এর মধ্যে কিছু গলা টলাও আছিল, এটা একটু করড়া ভাজা করে দিলাম। আমার জামাই কিন্তু এই করড়া ভাজাটা খাইতে বেশি পছন্দ করে, তো এই কারণে জামাইরে দিলাম একটু করড়া ভাজা করে। আর বাকি মুরগি যেটি আছিল এটি আমি ভালো করে ধুইয়া পরিষ্কার করে তারপরে ভাজা নিলাম। এর আগে কিন্তু পেঁয়াজ বেরেস্তা করছিলাম, আগে পোলাও রান্না করছি, তো এখন রোস্ট রান্না করবো। তো আমার বাসায় যা থাকে আমি তা দিয়ে চেষ্টা করি আর কি। মুরগি আছিল তিনটা, আমি তিনটেই নিয়ে নিছি, কারণ একটু বেশি করে রান্না করলে দুপুরে খাইয়ে আবার রাত্রেও খাইতে পারবো। আর আমার মুরগির মাংস থাকলে আমার ছেলের ভাত খাইতে কইতে হয় না, মাশাআল্লাহ নিজে নিজে খায়। আর মাংস টাংস না থাকলে কিন্তু নিজে খাওয়া দিতে হয় কিংবা জোর করতে হয়, আর না হয় ডিম ভেজে দিতে হয়। তো মুরগির মাংসটা এই কারণে একটু বেশি করে রান্না করি যাতে আমি আর কাউরে ভাত খাওয়াইয়া দিতে না হয় আর কাউরে কইতে না হয়। তো এই কারণে তিনটাই নিয়ে নিলাম। অল্প কোনো কিছু করতে আমার কাছে ভালো লাগে না, কারণ অল্পটা করতে যতটুকু সময় লাগে বেশিটা করতে অতটুকু সময় লাগে। তো এই কারণে আমি একটু বেশি করে করি। আবার দেখা যায় অনেক সময় রান্না কম হইলে কিন্তু বাসায় মেহমান থাকে, যেদিন একটু বেশি রান্না হয় এদিন আবার মেহমান থাকে না। তো এই কারণে সবসময় একটু বেশি করে চেষ্টা করি, কারণ বেশি হইলেও সমস্যা নেই, কম হইলেও সমস্যা নেই। আর আমরা মানুষও তেমন বেশি না, আমরা মানুষ চারজন মানুষ, তো তেমন বেশি লাগেও না। আমি তো মুরগি খাইও না, আমার কাছে মুরগির মাংস খাইতে ভালো লাগে না। আমি খাওয়ার মধ্যে একটু গরুর মাংসই খাই, এর মধ্যে আসলে ব্রয়লার মুরগি কিংবা সোনালী মুরগি, হাঁস, খাসির মাংস এসব আমার পছন্দ না, আমি এসব খাইও না। তো বাচ্চারা যেটা পছন্দ করে এটা করতে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। রান্না করতে কিন্তু আমার কাছে এমনি তো অনেক ভালো লাগে। রান্না আমার ছোট সময় থেকে শখ, ওই সময় থেকে কিন্তু আমি অনেক রান্না টান্না করতাম, মানে জোলাপাতি খেলতাম। অনেকে জোলাপাতি কয়, কেউ আবার পিকনিক কয়, মানে এক এক জায়গায় এক এক রকম কয় আর কি। তখনকার থেকে কিন্তু রান্না আমার শখ, আমি কিন্তু রান্না অনেক যত্ন সহকারে করি। আর আমার বাচ্চারা কিন্তু খাইতে পছন্দ করে, জানি না কারটা কেমন লাগে, সবার মারটা কিন্তু সবার কাছে মজা লাগে খাইতে। তো যাই হোক, কথা কইতে কইতে কিন্তু আমার রান্নাও শেষ হয়ে গেছে। তো পেঁয়াজ বেরেস্তা করছিলাম পোলাও দিতে, তো বেরেস্তা একটু বেশি হয়ে গেছে। আর এদিক দিয়ে কিন্তু বাদামের সাথে একটু বেরেস্তা দিছিলাম, বেশি হয়ে যাওয়ার কারণে কিন্তু রেখে দিছিলাম, ভাবছিলাম পরে রোস্টের উপর দিয়ে দিয়ে দেবো। তো এখন রোস্টের উপর দিয়ে একটু বেরেস্তা দিয়ে দিলাম, দিয়ে নামাই নিলাম। কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল, খাইতে কেমন হয়েছে জানি না, তবে বাচ্চারা অনেক মজা করে খাইছে, কারণ আমি যেহেতু খাই না, এটার স্বাদ কেমন আমি আসলে এটা নিতেও চাই না। ছোটবেলা আমার দাদির কাছে একটা কথা শুনতাম, দেখতে যেটা সুন্দর নাকি খাইতেও সুন্দর। তো যেহেতু কালারটা সুন্দর হয়েছে।